কি সুন্দর না? আরাম খাচ্ছে দেখ।
হ্যাঁ।
হ্যাঁ বাচ্চা পার্টি, ডিনার টাইম। একটু কি খাবো?
মামা।
কিট্টু যে কতবার ওপরে উঠবে।
হ্যালো এভরিওয়ান, আমি Sushmita। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। আর এর ঠিক আগের বড় ভিডিওতেই দেখিয়েছিলাম দার্জিলিং ভ্রমণে, মানে দার্জিলিংয়ের যে মেন সিটিতে আমরা ছিলাম সেখান থেকে বেরিয়ে একদিনের জন্য যাচ্ছি এক offbeat জায়গায়। offbeat জায়গা মানে শহরের কোলাহল থেকে অনেকটা দূরে। তো আমরা এখন যাচ্ছি তাবাকোশির উদ্দেশ্যে। আর Tabakoshi যাওয়ার জন্য দুটো রাস্তা রয়েছে। একটা রাস্তা শুনেছিলাম বেশ খারাপ রয়েছে, আর আরেকটা রাস্তা তুলনামূলকভাবে একটু ভালো, তবে বেশ খাড়া রাস্তা ছিল। তবে এই খাড়া পাহাড়ি আঁকাবাঁকা পথ আর তার দুই সাইডেই চা পাতার বাগান দেখতে এত অসাধারণ লাগছিল, সেজন্যই আমরা যাওয়ার পথে এক দু জায়গায় একটু দাঁড়িয়েছিলাম ছবি তুলব বলে চা বাগানের মধ্যে। আর জানেন, Tabakoshi যাওয়ার পথে দেখতে পেলাম এখানে প্রচুর তো হোমস্টে রয়েছে, এছাড়াও আরও অনেক অনেক হোমস্টে তৈরি হচ্ছে এইসব offbeat জায়গায়। আজকাল তো অনেকেই শহরের কোলাহল থেকে দূরে একটু শান্তিতে নিরিবিলি থাকার জন্যই এইসব offbeat জায়গাগুলোই বেশি প্রেফার করছে। এবার জানেন, কিট্টু হওয়ার আগে আমি বেড়াতে গেলে অনেক লোকজনদের মাঝে সিটিতে থাকতেই বেশি পছন্দ করতাম, কিন্তু মেয়ে হওয়ার পরে কেন জানি না বেড়াতে গেলে একটু নিরিবিলি জায়গায় থাকতেই বেশি পছন্দ হচ্ছে। সেজন্যই শহর থেকে অনেকটা দূরে, খুব বেশি দিনের নয়, মাত্র এক রাতের জন্যই তাবাকোশিতে আমরা এই কটেজ রুমগুলো বুক করেছিলাম। আর দেখতেই পাচ্ছেন একদম নতুন আর নতুনত্ব স্টাইলে এই কটেজগুলো তৈরি করা হয়েছে। বলা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলে এই কটেজগুলো তৈরি হয়েছে। এবার চলুন আমাদের যে কটেজটা দিয়েছে সেটা আপনাদেরকে দেখাই। এখানে টোটাল 4টে কটেজ আপাতত রয়েছে, পাশে আরও কিছু নতুন কটেজ তৈরি হচ্ছে। তো বাইরে লেখা রয়েছে জুতো খুলে ভিতরে প্রবেশ করতে হবে। তো জুতোটা বাইরে খুলে এবার চলুন রুমের ভিতরে গিয়ে আপনাদেরকে চটপট একটা রুম ট্যুর, না না কটেজ ট্যুর দিই। আর এটা কিন্তু দোতলা কটেজ, নিচে রয়েছে বসার জন্য সোফা, একটা বড় কফি টেবিল, ওদিকে রয়েছে হচ্ছে বাথরুম। চলুন বাথরুমটাও দেখাই, আকারে কিন্তু বেশ বড় সড়ো ছিল। আর চারিদিকে কিন্তু দেওয়াল নেই, মানে এটা তো রয়েছে উডেন কটেজ আর পুরোটাই গ্লাস দিয়ে ঘেরা, একদম ইউরোপের যে বাড়িগুলো রয়েছে সেরকমটাই। এবার সিঁড়ি দিয়ে উঠে উঠে চলুন দোতলায় যাই। আর যাওয়ার সময় এখানে একটা জানলা রয়েছে, ওখানে যদি একটু উকি মারেন তাহলেই পাশে একটা নদী রয়েছে, সেই নদীর জলের কলকল শব্দ শুনতে পারবেন এবং নদীও দেখতে পারবেন। এবার তো সিঁড়ি দিয়ে আমরা ওপরতলায় চলে এসেছি। এবার চলুন ওপরতলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আমরা তো কয়েক বছর ইউরোপে ছিলাম, ইউরোপের বাড়িগুলো ঠিক এরকমই হয়, নিচতলায় বসার জায়গা থাকে আর সিঁড়ি দিয়ে উঠে বেডরুমে আসতে হয়।
তো এই জায়গাটাও সেরকমই। ওদিকে তো কিট্টু নিজের কাজে লেগে পড়েছে, আর আমি আপনাদেরকে ওপরতলাটা ঘুরে দেখাই। তো ওপরতলায় এসেই আগেই জানলা দিয়ে একটু উকি মেরে নিলাম। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর পাশের কটেজগুলোও দেখতে অসাধারণ লাগছে, তাই না? রাতের বেলা শুনেছি আরও সুন্দর লাগে যখন কটেজগুলোতে লাইট জ্বলে ওঠে। তো এই ওপরতলায় দুটো বিছানা রয়েছে, একটা তো মোটামুটি বড় সড়ো কিং সাইজের বেড রয়েছে, আর আরেকটা খানিকটা ছোট সাইজের বেড। তো এই পুরো কটেজটায় টোটাল 4 জন মেম্বার অনায়াসেই থাকতে পারে। তো এদিকে জামা কাপড় রাখার জন্য আলমারি রয়েছে, এক্সট্রা পিলো রয়েছে, এছাড়াও এসি রয়েছে। তবে এসি ব্যবহার করার জন্য রুমের যা ভাড়া রয়েছে তার থেকেও এক্সট্রা 500 টাকা দিতে হয়। আমরা তো সেপ্টেম্বর মাসের লাস্টের দিকে এসেছিলাম, আমাদের কিন্তু অনেকটাই গরম লেগেছিল, সেজন্য আমরা এসি ব্যবহার করেছিলাম। এছাড়াও এখানে ফ্যানও রয়েছে। এবার চলুন আমরা বেরিয়ে পড়ি লাঞ্চের জন্য। আমরা এখানে পৌঁছতে পৌঁছতে ঘড়িতে প্রায় 4:30 5টে, মানে বিকেল হয়ে গিয়েছিল, লাঞ্চের টাইম ওভারও হয়ে গিয়েছিল। তাও ওনারা আমাদের জন্য অপেক্ষা করছিলেন। এবার আমরা তো আসার সময় দেখতেই পেলেন কিছুটা খেয়ে এসেছিলাম, সেজন্যই খুব যে খিদে পেয়েছিল সেটাও নয়। তবে ওনারা লাঞ্চে কী কী আইটেম রেখেছিলেন, কেমন রান্নাবান্না এখানকার, সেটা জানার জন্য আমরা একটাই থালি নিয়েছিলাম। তো কটেজ রুমগুলো যেখানে রয়েছে তার উল্টো সাইডে বিশাল বড় ওনাদের একটা রেস্টুরেন্ট কাম কিচেন রয়েছে। সত্যি বলতে এতটাই বড়, এখানে অনেকগুলো লোক একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবে। তো আমরা তো চলে এসেছি লাঞ্চ করার জন্য, তবে আর কিছুক্ষণের মধ্যে ওনারা বিকেলে স্ন্যাক্সও সার্ভ করবেন। তো চলুন ঝটপট করে আপনাদেরকে দেখাই ওনাদের লাঞ্চের আজকে কী কী মেনু ছিল। তো এখানে ছিল দু ধরনের তরকারি, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা যেটা আমার ভীষণ প্রিয়, এখানে ডাল, চিকেন, এছাড়াও ছিল স্যালাড। ওনারা বলেছিলেন আমরা চিকেন খাবো না ডিম খাবো, তো আমরা চিকেনটাই চুজ করেছিলাম। আর খাবারের টেস্ট কিন্তু অসাধারণ ছিল। যদি আমরা আসার সময় লাঞ্চ না করতাম বা পেটে জায়গা থাকতো তাহলে কিন্তু আরেকটা থালিও আমরা খেয়ে নিতে পারতাম অনায়াসে। তো খাওয়া দাওয়ার পরে এই রিসোর্টের ভিতরেই ভাবলাম আশেপাশেটা আমরা একটুখানি ঘুরে দেখি। আর এদিকে দেখুন এত খোলামেলা জায়গা দেখে একজন তো আনন্দে আত্মহারা, কোন দিকে ছুটবে কোন দিকে দাঁড়াবে সেটা উনি বুঝেই পাচ্ছেন না, খালি এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক করেই চলেছে। তাও আমি ভাবছিলাম এত বড় জায়গায় বাচ্চাদের যদি একটা ছোট পার্ক এখানে থাকতো তাহলে এই বাচ্চাগুলোর খেলার আরও অপশন হয়ে যেত। যদিও হয়তো পরে এনারা করলেও করতে পারে, কারণ এখনও রিসর্টের কাজ কমপ্লিট হয়নি। এই তো বলছে কিছুদিনই হয়েছে কয়েকটা কটেজ এখানে তৈরি হয়েছে, তার মধ্যেই রোজই কটেজগুলোর বুকিং ফুল থাকে। তো আপনারা যদি কটেজগুলো বুক করতে চান তাহলে কিন্তু আগেভাগে থেকে বুক করে রাখবেন, কারণ কটেজের সংখ্যাও কম আর ডিমান্ডও বেশি। ও হ্যাঁ, এই কটেজগুলোর রুম ভাড়া আপনাদেরকে বলে দিই, যদিও বা রুম হিসেবে নয়, এখানে পার হেড হিসাবে ভাড়া নেওয়া হয়েছিল, পার হেড 2500 টাকা করে, আর খাওয়া দাওয়া এর মধ্যে ইনক্লুড করা ছিল। এবার চলুন, ঘড়ির কাঁটা প্রায় 6টা ছুঁই ছুঁই, ওদিকে কিন্তু আমাদের ডাক চলে এসেছে স্ন্যাক্সের জন্য। আর যেহেতু এখন বাইরে অন্ধকার হয়ে গিয়েছে সেজন্যই রুমে এসে লাইট টাইট জ্বালিয়ে দিয়ে পর্দাগুলো খুলে দিয়ে চারিদিকে চলুন একটুখানি টাঙিয়ে দিয়ে তারপরে চলুন ওনাদের রেস্টুরেন্টে যাই স্ন্যাক্সের জন্য।
এই যে খোলো, এই যে এটা খোলো। এই মাম্মা কি বলে রে,
ঢুকে।
একটা কথা শোনেন না রে। এই কাজের কাজ বললাম, ওগুলা করলি না, ও কাজ গিয়ে ওখানে করিস। কিটু কি খাবো? মোমো খেতে যাচ্ছি আমরা এখন। হ্যাঁ আমরা রেডি, আমরা ফ্রেশ হয়ে গেছি। কিট্টু নিচেরটা ফ্রেশ, ওপরটাও ওটাই পরে নিয়েছে। চলো এবার যাই আমরা। আমার জুতোটা কোথায় রাখছে? বাইরে। তুই বাইরে জুতো পরে যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ ওটাই পরে যাচ্ছিস। হ্যাঁ হ্যাঁ। দেখ জলের শোঁ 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 আওয়াজ কত। চলো আমরা যাই এবার কিচেনে, রেস্টুরেন্টে।
তো বাইরে বেরোতেই দেখলাম দেখুন কি সুন্দর কটেজগুলোতে আলো জ্বালিয়ে দিয়েছে। বলেছিলাম না দিনের বেলাও দেখতে যেমন সুন্দর লাগে, রাতের বেলাও যখন আলো জ্বালিয়ে দেয় তখন দেখতে আরও অসাধারণ লাগে। তো আমরা তো রেস্টুরেন্টে যাওয়ার আগে, মানে স্ন্যাক্সের জন্য যাওয়ার আগে আরেকবার এই কটেজের রাস্তা ধরে দু রাউন্ড হেঁটে নিলাম। আর দেখতে পেলাম রেস্টুরেন্টের সামনে যে ফাঁকা মাঠটা রয়েছে সেখানে বনফায়ারের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। ও হ্যাঁ, এখানে কিন্তু বারবিকিউ হয়। আর বারবিকিউ করার জন্য ওই পার কেজি চিকেনে এক্সট্রা করে হয়তো 1200 টাকা পে করতে হয়। আমরা তো করিনি, কারণ দুজন রয়েছি, 1 কেজি চিকেন কে খাবে? বরং গ্রুপে এলে এই জায়গাটায় কিন্তু বারবিকিউ করে আরও বেশি বেশি মজা করা যায়। এবার চলুন আমরা যে রেস্টুরেন্টের দিকে, কিট্টুর তো এদিকে হাঁটাই শেষ হচ্ছে না, আর রেস্টুরেন্টের দিকে যাওয়ারও ওর তেমন কোনো ইচ্ছে নেই, তাই ওকে চ্যাংদোলা করেই নিয়ে যেতে হবে। আর এখানে দেখুন কি সুন্দর কটেজগুলোকে ঘিরে নানান রকমের গাছ লাগানো রয়েছে। ওখানে তো লঙ্কার গাছ প্রচুর ছিল, আর ছোট্ট ছোট্ট টবের মধ্যেই লঙ্কা গাছে প্রচুর লঙ্কা ধরে রয়েছে। দেখতে পেলেন না, ভারী সুন্দর লাগছে তাই না লাল লাল লঙ্কাগুলো। আর এই যে আমরা রেস্টুরেন্টে এসে চেয়ারে বসতে না বসতেই আমি নিয়েছিলাম নিজের জন্য কফি, আর রোহন ওদিকে নিয়েছিল ওর জন্য লাল চা। আর দেখুন না, একজন এদিকে মোমো খাওয়ার জন্য অস্থির হয়ে পড়ছে।
একটু বলে দাও কি খাচ্ছ? মামা। এই যে
চাটনিটা ঝাল, খাবো না চাটনিটা। চাটনিটা তো সেই লঙ্কার ঝাল রে।
ওই যে ওদের বাড়ির লঙ্কা। মামা।
তো চা মোমো দিয়ে বিকেলের স্ন্যাক্সটা বেশ ভালোই হলো। এবার আমরা আমাদের কটেজে ফিরে এলাম, আর এবার ওপরতলায় এসেছি, মানে দোতলায় বেডরুমে একটু রেস্ট নেওয়ার জন্য। সেই সকালে দার্জিলিং শহর থেকে বেরিয়েছিলাম, তারপরে ঘুরে ঘুরে এতটা রাস্তা জার্নি করে তাবাকোশিতে এসেও একটুও শোয়া হয়নি। তাই ভাবলাম ডিনারে তো একটু সময় রয়েছে, ওই মাঝখানে আধ ঘন্টা এক ঘন্টার মতো আমরা না হয় বেডরুমে শুয়ে একটু রেস্ট নিই আর ফ্যামিলি টাইম কাটাই।
কি করছো তুমি? কি পড়ছো? বই? হ্যাঁ বাচ্চা পার্টি, চলো চলো ডিনার টাইম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি জুতোটা পরি। বসে গেলে এখানে। দাঁড়া, আমি এই জুতোটা পায়ে ঢুকাই। দাঁড়াও বললেই বসতে হবে তোকে। আসো এবার, এসো, বাবা আসবে, এসো। তুমি সামনে দেখে নামো, নামো, হ্যাঁ চলো। দাঁড়াও, ডগি আছে।
তো ঘড়ির কাঁটা প্রায় 7:30 থেকে 8টা মতো বাজে, আর এখানে ডিনার টাইমিং হলো রাত 8টা থেকে। তো এখন বাইরে একটু যত রাত বাড়ছে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, তাই এই সামনে মানে আগুনের সামনে দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগছে। এখানে একটা বড় গ্রুপ এসেছিল, তারা সেদিন বারবিকিউ করেছিল, সেটারই এখানে প্রস্তুতি চলছিল। আমরা বারবিকিউ না করলেও দূর থেকে সেই প্রস্তুতিগুলো দেখছিলাম এবং ভালোই এনজয় করছিলাম। আর এছাড়াও যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে গানও চলছিল, এমনকি যারা গেস্টরা এখানে এসেছিলেন তারাও কিন্তু গান গাইছিলেন। মানে আশেপাশে তেমন কোনো ঘোরার জায়গা না থাকলেও এই ভেতরেই নানান রকমের এন্টারটেনমেন্টের ব্যবস্থা রয়েছে।
আমরা দুজনে তো 1 কেজি মাংস খেতে পারবো না।
না না,
কি আরাম খাচ্ছে দেখ আরে আরাম খাচ্ছে।
হ্যাঁ।
তো বাইরে এতক্ষণ বেশ ভালোই মজা করছিলাম, এই করতে করতে আমাদের ডিনার রেডি হয়ে গিয়েছে। এবার কিট্টুরও না একটু ঘুম ঘুমও পেয়ে গিয়েছিল, প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিল, তাই আমরা ডিনারটা আমাদের রুমে নিয়ে নিয়েছিলাম। এই ব্যবস্থাও রয়েছে, যদি রেস্টুরেন্টে গিয়ে আমরা খেতে না চাই তাহলে ওনারা ডিনারটা রুমেই দিয়ে যাবে। তো চলুন ঝটপট করে আপনাদেরকে দেখাই যে ডিনারে ওনারা কী কী দিয়েছিলেন। তো ভাত দিয়েছিল, আর বিশেষ করে আমরা কিট্টুর জন্য রুটিও নিয়েছিলাম, আর রোহন নিয়েছিল ওদিকে ডিম, আমি নিয়েছিলাম চিকেন, এছাড়াও দুজনকে দিয়েছিল ডাল, সবজি, স্যালাড এইসব। আর শেষ মুখে মিষ্টি মুখ করার জন্য ছিল গোলাপ জামুন, মানে দুজনের জন্য ভরপেট খাওয়া, না না তিনজনের জন্য। এবার চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। কিট্টু সবাইকে টাটা বলে দাও।
টাটা।